আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন দেখছেন? Hungary আপনার জন্য অপেক্ষা করছে। আজকের পর্বে আপনাদের সাথে আলোচনা করব কেন আপনারা স্টুডেন্ট ভিসায় হাঙ্গরিতে যাবেন। হাঙ্গরিতে যাওয়ার অসংখ্য কারণ রয়েছে এবং অসংখ্য সুযোগ সুবিধা রয়েছে। এর মধ্যে প্রথম কারণ হচ্ছে আপনি হাঙ্গরিতে উইথ IELTS অথবা উইদাউট আইএলটিএসে আপনি সেখানে অ্যাডমিশন নিতে পারবেন। এখানে ব্যাচেলর এবং মাস্টার্স প্রোগ্রামে আপনি পড়াশোনা করতে পারবেন। হাঙ্গরির ভিসা রেশিও এখন অনেক ভালো। আপনারা চাইলে সেপ্টেম্বর ইনটেকের জন্য এখন থেকেই প্রিপারেশন নিয়ে আগাতে পারবেন। হাঙ্গরির অসংখ্য ইউনিভার্সিটির সাথে আমাদের এগ্রিমেন্ট হয়েছে এবং সেখানে আপনারা খুব কম টিউশন ফিতে, লো টিউশন ফিতে আপনারা অ্যাডমিশন নিতে পারবেন। এছাড়া তারা আপনাদের Study Gap Accepted করবে। আরেকটা সুযোগ সবাই চায়, সেটা হচ্ছে হোল ইউরোপ কান্ট্রি তারা মুভ করতে চায়, ঘুরতে চায়। আর হাঙ্গরিতে স্টুডেন্ট ভিসায় আপনি এই সুযোগটিও পেয়ে যাবেন। সেনজেনভুক্ত দেশ হওয়ায় আপনি এক হাঙ্গরিতে গিয়ে অন্যান্য আরও যে সাতাশটি দেশ রয়েছে প্রত্যেকটা দেশে আপনি ভিসা ছাড়া ট্রাভেল করতে পারবেন। হাঙ্গরিতে স্টুডেন্ট ভিসা সহজে নেয়ার মাধ্যমে আপনার ইউরোপ যাত্রার স্বপ্ন পূরণ হবে। আর এই স্বপ্ন পূরণের মাধ্যম হিসেবে আমরা কাজ করব V I C Global Education. V I C Global Education আমাদের রয়েছে দীর্ঘ বছরের কাজের অভিজ্ঞতা। আমরা পৃথিবীর বিভিন্ন দেশে স্টুডেন্ট ওয়ার্ক পারমিট সহ অন্যান্য দেশে পাঠিয়ে থাকি। আমাদের Facebook page, YouTube channel visit করলে আপনি তথ্যগুলো পেয়ে যাবেন। সুতরাং দেরি না করে যারা ইন্টারেস্টেড রয়েছেন খুব দ্রুত চলে আসুন আমাদের ভিআইসি গ্লোবাল অফিসে। আমাদের ভিআইসি গ্লোবাল এডুকেশন অফিসের ঠিকানা হচ্ছে চন্দ্রশিলা সুবাস্তু টাওয়ার, লিফটের পাঁচ, seventy nine by one Green Road, Panthapath, Dhaka. আপনারা যারা বিদেশে উচ্চশিক্ষার স্বপ্ন দেখছেন, আপনার একাডেমিক কিংবা ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড যাই হোক না কেন, আমাদের কাছে রয়েছে আপনার বিদেশে উচ্চশিক্ষার স্মার্ট সলিউশন। আমাদের হটলাইনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ফ্রি কনসালটেন্সি সেবাটি নিন। ইনশাআল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবেই।